হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের চতুর্দশ খণ্ডের ৭১ সংখ্যক পত্র হইতে পাঠ। বারাণসী, ১৮ই কার্তিক ১৩৬৮ সন। কল্যাণিয়াসু স্নেহের বাবা, তোমরা সকলে প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। অতি বৃহৎ ব্যাপারেই শৃঙ্খলার প্রয়োজন হয়, ক্ষুদ্র বা মাঝারি গোছের অনুষ্ঠানে প্রয়োজন হয় না। এই জাতীয় ভ্রান্ত ধারণা তোমরা কেহ রাখিও না। যখন যে কর্তব্যের দায় তোমাদের স্কন্ধে পড়িবে, তখনই তাহাকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়া ফেলিবার চেষ্টা করিবে। যাহাদের স্বভাবে বাচালতা বেশি, তাহারা প্রায়ই কাজে শৃঙ্খলা আনিতে পারে না। শৃঙ্খলার সহিত নীরব কর্মশীলতার বড় ঘনিষ্ঠ সম্পর্ক। তোমাদের প্রতিটি সহকর্মীকে এই বিষয়ে বিশেষভাবে সতর্ক করিয়া দেওয়ার সময় হইয়াছে, কারণ সত্য সত্যই গুরুত্বপূর্ণ কাজের ভার তোমাদের উপরে পড়িতেছে। তোমরা সর্বদা ঈশ্বরে নিবিড় বিশ্বাস রাখিও, তাহারই শক্তিতে শক্তিমান হইয়া তোমরা কাজ করিতেছ। এই উপলব্ধিকে অন্তরে জাগাইয়া রাখিও। ভগবানের হাতের যন্ত্ররূপে ভগবানের কাজ করিতে যাইতেছ। অহমিকার বা হতাশার কোনো কারণই তোমাদের নাই বা থাকিতে পারে না। আমিত্বকে ভগবানের সেবায় বিলীন করিবার সাধনায় তোমরা সিদ্ধকাম হও। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরি ওম, জয় গুরু।